হাসি খুশি উচ্ছল আনন্দে জীবনযাপন করুন, হার্ট সুস্থ রাখুন, হন দীর্ঘজীবী। হ্যাঁ, এমন উপদেশ দিয়েছেন চিকিৎসা বিজ্ঞানীরা। দশ বছরে সতেরোশো উনচল্লিশ জন পুরুষ ও নারীর উপর গবেষণার ভিত্তিতে ইউরোপিয়ান হার্ট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়। New York Center for Behavioral Cardiovascular Health বলছে, ইতিবাচক মনোভাব পোষণকারীর তুলনায় নেতিবাচক মনোভাবাপন্ন ব্যক্তির হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাইশ ভাগ বেশি।
সুখবর প্রতিদিন।